আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আমরা আজকে একটি জায়গায় আসছি। আমরা আমাদের যারা ভাই দিনী ভাই আছে, আমার জসিম ভাই, আপনারা এর আগেও দেখছেন ওনাকে আমার সাথে অনেকবার। তো আজকে আমরা আসছি, কোন জায়গায় আসছি জসিম ভাই?
মাবেলা পার্ক।
মাবেলা পার্ক, এটার লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে মাবেলা সানাইয়া 14 নম্বর।
14 নম্বরের পাশাপাশি।
পাশাপাশি।
এখানে কোন কোন এলাকার লোক এখানে আসতে পারবে, যারা বিশেষ করে?
এখানে মাবেলা, আলহিল, সিপ, তারপর আলকোট, আলহিল, এসব এলাকার লোকগুলো আসতে পারবে। এখানে খুব একটা মনোরম পরিবেশ এবং বাচ্চাদের জন্য যথেষ্ট রাইডার, বিভিন্ন এই এক্সারসাইজের সামগ্রী আছে। আর হইলো কি, একটা নতুন চালু হয়েছে, এটা অনেকদিন ধরেই প্রস্তাবিত ছিল, এখন চালু করে দিচ্ছে। ইনশাআল্লাহ সুন্দর সুন্দর পার্কিং টার্কিং জায়গা আছে, বিভিন্ন নামাজের ব্যবস্থা আছে, বাথরুম সবকিছু, মানে সুন্দর পরিবেশ,
সব ধরনের ব্যবস্থা আছে।
সব ধরনের ব্যবস্থা আছে।
বিশেষ করে বাচ্চাদের জন্য যে ছোট ছোট রাইড, খেলাধুলা করার জন্য
বাচ্চারা খেলাধুলা করার জন্য সবকিছু সুন্দর, একদম দোলনা থেকে শুরু করে সবকিছু, অনেক কিছু আছে।
তাই আপনারা
বলতে গেলে একটা আধুনিক পার্ক।
আধুনিক বলতে মানে অনেক লাইটিং গুলো অনেক সব ধরনের ইয়ে আছে।
একদম মডার্ন, সুবিধা সবকিছু, বিভিন্ন ঘাসফুল, অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগানো আছে। একদম বলতে গেলে আমাদের
দেশে যে ওই যে গুলশান যে লেক ভিউ আছে, লেক ভিউর মতো ওটার মতো।
হ্যাঁ, ওইটার মধ্যে বলা চলে,
তারপরে সিঙ্গাপুর, মালয়েশিয়াতেও কিন্তু এরকম অনেক জায়গা আছে।
উন্নত দেশের সেম সেম প্রযুক্তি।